নমস্কার সবাইকে, আমার প্রিয় পরিবারের সবাইকে আরও একটা স্বাগত নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো কিভাবে আমি মা দুর্গাকে শাড়ি পরিয়েছিলাম, মা দুর্গাকে গয়না পরিয়েছিলাম এবং মা দুর্গাকে আমি কিভাবে সাজিয়েছিলাম নিজের হাতে। তো আজকের এই ভিডিওতে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সবার কাছে। ভালো লাগলে তোমরা অবশ্যই প্রথম থেকে পুরো ভিডিওটা একভাবে দেখো, দেখবে সবার ভালো লাগবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের আগের পর্বে তোমরা দেখেছিলে মা দুর্গার চক্ষুদান। যারা যারা দেখোনি তারা তারা আমরা আমার এই ভিডিওর নিচে লিঙ্ক পেয়ে যাবে মা দুর্গার চক্ষুদানের। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু মাকে কুচি পরিয়ে কুচি দিয়ে সুন্দর করে শাড়ি পরিয়ে নিয়েছিলাম। তারপরে শাড়ি পরানোর পরে মাকে চুল গয়না টয়না পরিয়ে দিয়ে তারপরে কিন্তু মাকে একটু সুন্দর করে কলকা করে দিয়েছিলাম। তো মাকে কিন্তু কত সুন্দর লাগছে, তাই না বলো? আর তোমাদেরকে আমি শেষ শেষের প্রস্তুতিটা দেখাবো কিভাবে আমি মা দুর্গাকে সুন্দর করে কলকা করেছিলাম। তারপরে দেখো আমার কিন্তু মা দুর্গাকে পুরো সাজানো কমপ্লিট। এবার তোমরাই বলো কেমন লাগছে মা দুর্গাকে, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে মাকে গয়না পরে, একদম রাজ রাজেশ্বরী মা ভবানীর মতন লাগছে, তাই না? এইদিকে তারপর আমার মাকে সাজানোর পরে তখন বাজে রাত একটা। আমি বসে পড়লাম নারকেল নিয়ে। যেহেতু পঞ্চমী আজকে, আজকেই নাড়ু বানিয়ে রাখতে হবে। বলতে গিয়ে পারো এখন ষষ্ঠী প্রায় পড়ে গেছে, যেহেতু রাত একটা। এখন আমি নারকেল কুড়াচ্ছি, এই নারকেল দিয়েই নাড়ু বানানো হবে। আর এই নাড়ু দিয়েই পুরো যেই পাঁচ দিন পুজো হবে সেই পাঁচ দিন কিন্তু এই নাড়ু দিয়েই মায়ের পুজো হবে, মায়ের ভোগে যাবে। এই দেখো এদিকে আমি গামছা বেঁধে নিলাম মুখে, আমার নারকেল কুড়ানো হয়ে গেছে। এইবার কড়াইতে গুড় দিয়ে দিলাম। গুড়টাকে ভালো করে কিন্তু জাল দিতে হবে, জালটা সুন্দর করে জালটা দিতে হবে একদমই। এরপরে কিন্তু আমি নারকেলটাকে যে কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা ওর মধ্যে দিয়ে দেবো একে একে। তাহলে যতটা পরিমাণে জানি না কতটা গুড় হয়েছে, কিন্তু গুড়টা একটু বেশি হয়ে গেছিলো। আর একটু গুড় কম দিলে একদম পারফেক্ট হতো, কিন্তু না, মিষ্টি মিষ্টিটা যত বেশি হবে ততই কিন্তু নাড়ু খেতে খুব সুস্বাদু লাগে। কিন্তু নাড়ুটা খুব ভালো হয়েছিল, অনেকটা সুন্দর খেতে হয়েছিল, মিষ্টি মিষ্টি বেশ ভালো ছিল মায়ের ভোগে। সবটাই মায়ের ইচ্ছায়, মা চেয়েছিল বলে এত কিছু করতে পেরেছিলাম খুব অল্প সময়ে। এদিকে কিন্তু আমার নাড়ু বানানো প্রায় সমাপ্তি প্রায় কাছাকাছি হয়ে গেছে। এখন তো বেজে গেছে, এবার মোয়া বানাবো, কখন কি করব তারও কোনো ঠিক ঠিকানা নেই আমার ছিল না। এরপরে কি আমার কিন্তু নাড়ুটা প্রায় বানানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। এবার কিন্তু আমি নাড়ুটাকে নামিয়ে নেব একটা হিসেবে। এই দেখো আমি এই পাশে নাড়ু বানাচ্ছি আর ভাবছিলাম কালকে পুজো, কত কিছু জোগাড় করা বাকি, এখনও অনেক কিছু আনা বাকি, সেগুলো এখনও আনা হয়নি। তো কি তারপরে সেই ভাবনা ভাবনা চিন্তা মাথায় নিয়ে কিন্তু আবার নাড়ু পাকাতে বসে গেলাম একা একা। দেখতে পাচ্ছ এবার আমি নামিয়ে নিচ্ছি এটাকে। তারপরে নাড়ুর একে একে শেপ দিয়ে নেব আর নাড়ুগুলো দেখিয়ে দেবো তোমাদেরকে কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। তারপরে কি আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা কিন্তু আমার পুজোর ভিডিওগুলো দেখতে পাবে নেক্সট ব্লগ ভিডিওতে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, মায়ের বিসর্জন সবটাই দেখতে পারবে। খুব অল্প সময় করেছিলাম বলে ভিডিও করে পোস্ট করার সময় পাইনি, তো একে একে সব ভিডিও দেবো, তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো। ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিও। নমস্কার সবাইকে। আর ফেসবুকে দেখে থাকলে ফলো করতে ভুলো না। নমস্কার।